ভিডিও দেখেন অনেকে, তো সবাইকেই বলবো আজকে লাইভটা দেখেন। আর যত প্রশ্ন আছে সবগুলো আমি আজকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। সবাই কমেন্ট করেন, যেখানে আমি আপনাদের বলে দিব কিভাবে কি করলে ভালো হবে। আর আমরা একটা কোর্সের মতো করব, যেখানে ইউএসএ চ্যানেল কিভাবে আপনারা খুলবেন সেটা নিয়েও আমরা কমপ্লিট আপনাদের জানাবো। তো আমাদের লাইভটা করা হলো, আমাদের যারা ইউটিউবে যারা শর্টস ভিডিও বা লং ভিডিও ফরম্যাটে কাজ করতে চান দেশের বাইরের, মানে ইউএসএ কান্ট্রি এইসব কান্ট্রিতে, তো তাদেরকে আমি শিখাবো কিভাবে কি আপনারা করবেন। আর অলরেডি কিন্তু আমাদের ভিডিও আসতেছে, সবগুলো কিন্তু ভিডিও আসতেছে। ইউএসএ বেস চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে পারবেন, ইউএসএ ভিডিও কীভাবে ক্রিয়েট করতে পারবেন এই টপিকে। তো এই টপিকগুলো নিয়ে এখন থেকে ভিডিও আসবে, কারণ ইউএসএর কিন্তু সিপিএম অনেক বেশি থাকে, যেখানে বাংলাদেশের 1000 ভিউজে টাকা দেয় মাত্র কত 30 টাকা হবে, 30 টাকা 40 টাকা। আর ইউএসের একটা ভিডিওতে কিন্তু আমাদের টাকা দেয় প্রায় 300 টাকা থেকে শুরু করে 1000 টাকা তারও উপরে। অ্যান্ড আমার যে ইউটিউব চ্যানেলটা দেখতে, যেটা লাইভ দেখতেছেন, এটারও কিন্তু আমি সিপিএম হাই রাখার চেষ্টা করি। আর এরকম হাই সিপিএম কীভাবে বাংলাদেশে বসে বাংলা ভিডিওর চ্যানেলে রাখতে পারবেন সেটাও আমি আপনাদের কিন্তু শিখিয়ে দেবো। তো এই জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, আর অবশ্যই কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। রাকিব ভাই হাই বলছেন, দেখতে পাচ্ছি। তো ভাইয়া আপনি কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা লাইভটা আমাদের ইতে শেয়ার করে দিই টেলিগ্রামে, তাহলে আরও অনেকে আসবে। আর আমি আজকে হঠাৎ লাইভে আসছি, টেলিগ্রামেও জানানো হয়নি। তো যারা বাইরে থেকে দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে দিয়েন। তো আমি টেলিগ্রামে আমাদের এই লিঙ্কটা শেয়ার করে দিই, তাহলে অনেকে এসে তাদের মতামত জানাতে পারবে। আর আমার সাউন্ড আসছে কিনা ভাই একটু বলবেন, ক্লিয়ার সাউন্ড আসতেছে কিনা?
ভাই টেলিগ্রাম নিয়ে বর্তমানে আমরা কাজ করতেছি না, আমরা কাজ করতেছি ইউটিউবে কিভাবে গ্রো করতে পারবেন, ইউটিউবে কিভাবে থেকে টাকা ইনকাম করতে পারবেন, এইগুলো নিয়ে কাজ করতেছি। আর টেলিগ্রামে ভাই ওগুলো ভবিষ্যৎ নেই। ইউটিউব ফেসবুকে ভাই একবার দাঁড়িয়ে গেলে ফুল টাইম ভবিষ্যৎ, তো এই জন্য আমরা ওইগুলো নিয়ে আর কাজ করতেছি না। তো সেখান থেকে লিঙ্কটা কপি করব, কপি অ্যান্ড টেলিগ্রামে দিয়ে দেব। তো টেলিগ্রামে যারা আছে তারা চলে আসবে। ধন্যবাদ ভাই বলার জন্য যে সাউন্ডটা ক্লিয়ার আছে। তো টেলিগ্রাম লাইভটা শেয়ার করে দিয়েছি, আশা করি অনেকেই জয়েন হয়ে যাবে। আর ইউটিউবে একটা ভিডিও দিছি যে কিভাবে আপনারা কার্টুন ভিডিও বানাতে পারবেন, ওইটা কিন্তু আমি লাইভ সহ দেখাইছি কিভাবে আপনারা কার্টুন ভিডিও বানিয়ে তারপর আপলোড করবেন, আর আমি কিভাবে আপলোড করি এটা থেকে ইনকাম করতেছি ওইটাও কিন্তু আমি ডাইরেক্ট লাইভে দেখাইছি।
তো আজকে হয়তো ফার্স্ট লাইভ, এই জন্য মানুষ এরকম আসতেছে না। তো এরপর থেকে লাইভে আসলে হয়তো আমাকে জানিয়ে আসতে হবে ইউটিউবেও অ্যান্ড টেলিগ্রামে। তো আজকে হঠাৎ চলে আসাটা ঠিক হয়নি, যে কারণে অনেকেই আসতেছে না। তো আমি একা একাই শুধু বসে আছি। তো দেখি কিছুক্ষণ অপেক্ষা করি, যদি কেউ আসে তাহলে লাইভ কন্টিনিউ করব, আর না হলে আজকে এখানেই বা একটু পরে বিদায় নিয়ে নেব। তো ততক্ষণ আমি কম্পিউটারে কাজ করতে থাকি, আপনারা আসলে আপনাদের সাথে তো কথা হবেই। তো ভাই যারা লাইভে আসতেছেন সবাইকে ধন্যবাদ, আর লাইভটা শেয়ার করে দেন, কারণ আপনাদের যত কোশ্চেন আছে সব কিছুই আজকে কিন্তু আমি উত্তর দিব। অ্যান্ড আমরা কিভাবে ইউএসএ চ্যানেল খুলতে পারি এইগুলো নিয়েও কিন্তু আজকে এই টপিকগুলো নিয়েও কিন্তু আমরা কথা বলবো। তো ইউএসএ চ্যানেল খুলে কিন্তু হাই সিপিএমে হাই আরপিএমে আমরা ইনকাম করতে পারবো। তো আশা করি যারা ইউটিউবে আছেন সবাই জানেন হাই সিপিএম বা হাই আরপিএমে ইনকাম করলে অনেক টাকা কামানো যায় বা অনেক ডলার হয়। তো ইউএসএ চ্যানেল খোলার কারণ এইটাই।
আর ইউটিউবে যারা ভিডিও আপলোড করেন তারা অনেকেই বলে রাখি যে ইউটিউবে ভাই খরা চলতেছে, অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিওতেও ভিউ নাই। তো এই সমস্যাটা হইতেছে কিছুদিন ধরে, তো ভিডিওতে কোনো ভিউ নাই। কমেন্ট আসছে, একজন বলছে আমি ইউএসএ ভিডিও আপলোড দিছিলাম, আপনার ভিডিও দেখে ভিউ আসে না। তো ভাই ভিউ আসবে না, কারণ এখানে কিছু টেকনিক আছে যেগুলো আপনাদের দেখানো হয়নি। আর ইউএসএ ভিডিও আপলোড করলেও তখন দেখা যায় বাংলাদেশের ভিউ বা ইন্ডিয়ার বাংলা বা কলকাতা যারা আছে বাংলা ভাষী, বাংলায় কথা বলে, তাদের ভিউজই আসে। তো এগুলো থেকে কীভাবে নিস্তার পাওয়া যাবে, কিভাবে ইউটিউবের চ্যানেলটা খুলতে হবে, সেগুলো প্রপারলি আমি দেখাবো পরবর্তীতে। তো এই জন্য আপনাদের কীরকম কি সবাই চান কি না, আমি ফুল ইউটিউব একটা জিমেল থেকে শুরু করে একটা ইউএসএ চ্যানেল বা নর্মাল লং চ্যানেল বা বাংলাদেশি চ্যানেল আপনারা কীভাবে ক্রিয়েট করতে পারবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। তো এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, কারণ যদি পাশে না থাকেন ভাই, যদি সাপোর্ট না দেন, যদি ভিডিওতে ভিউজ না আসে, তখন কিন্তু ভিডিও বানিয়ে কনফিডেন্স আসে না বা ভিডিও বানানোর ইচ্ছা জাগে না, এই জন্য আর কি। অবশ্যই ভাই, কারণ ভিডিও নিয়ে আসলেই তো হবে না, ভিডিও বানাতে হয়, বানানোর শিডিউল আছে কবে কোনটা আপলোড করব, তারপরে ভিডিও আপলোডের আগে তারপর আমরা আরও সিদ্ধান্ত নিতে হয়, অনেক ঝামেলা আছে, তারপরে এডিট করতে হয়, তারপর থাম্বনেল বানাতে হয়, সব কিছু একা করি, সাথে পড়াশোনাও করতে হয়, তো বললেই হয় না। তো ভাই আমি 3 দিন পর পর একটা ভিডিও দিই, তাও আমার দিতে কষ্ট হয়ে যায়। আর এখন তো ডাইরেক্ট ফেস দিয়ে ভিডিও বানাইতেছি, তো এই জন্য একটু এডিটটা কমছে। তো আগে যখন ফেসলেস ভিডিও বানাতাম তখন আরও ভাই এডিট করতে প্রচুর কষ্ট হতো। চেক প্লিজ, কি চেক করব ভাই, চেক করব কি? তো ভাই বাংলাদেশি চ্যানেলে, আমার চ্যানেলেই তো মনিটাইজেশন আছে। তো ভাই চ্যানেলে আপনারা থাকলেই সব কিছু শিখতে পারবেন। আর চ্যানেলে আপনারা ফেস দিয়ে যদি না চান তাহলে আপনারা ফেসলেসও করতে পারবেন। তো এটা কিভাবে করবেন ফেসলেস সেটা নিয়েও কিন্তু ভিডিও চলে আসবে। কালকে পরশু দিন একটা ভিডিও চলে আসবে কিভাবে এই অ্যাভাটার বানাবেন। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখে আপনাদের যে একটা চ্যানেল আছে ওইটাকে আগে আপনারা কি ভিত খাড়া করতে হবে। ভিত খাড়া করার পর আপনারা আস্তে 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 ওইটাকে ছাদ ঢালাই দিবেন, দিতে দিতে বড় করতে হবে। আপনারা সবাই যদি একসাথে যান ভাই, আমার এই একটি আমার যে ভিডিওটা দেখতেছেন এই ইউটিউব চ্যানেলটা আমার মনিটাইজ করতে এর আগে আরও মনে হয় 100-150 ইউটিউব চ্যানেল আমার জিমেল ডিলেট দিতে হয়েছে অ্যান্ড খুলতে হয়েছে। আমি লাস্টে যে ফোন ভেরিফিকেশন করবো সেটাও করতে পারিনি, কারণ আমার ফোনের যে এতগুলো সিম ছিল সবগুলো দিয়ে অলরেডি করা শেষ, নতুন সিম কিনে তাও আমার এগুলো ভেরিফিকেশন করতে হয়েছে। তো সব কিছু ভাই অনেক টাইম লাগে, তো একসাথে একবারে হয় না। তো আমি চিন্তা করছি একবারে না হোক, যদি যত কষ্টই করেন, যদি যে একবার যদি হয় ভালোটাই হোক। যেমন আমার এই বাংলাদেশি চ্যানেলটা হয়েছে, কিন্তু আর ভয়েস সাউন্ডটা কি ঠিকমতো আসতেছে কিনা এটাও একটু বললেন। চ্যানেলটা হয়েছে, এটা ভিউজ যে আসে মোটামুটি খারাপ না ছোটো চ্যানেল হিসাবে, কিন্তু আমার এটা ডলার, আমার $10 করতে আমার জান বাইরে হয়ে যায়, $10 এক মাসে করতে পারি না। আর এইখানে যে এই চ্যানেলটা ভিউজ আসে, এই ভিউজ যদি আমি ইউএসএ চ্যানেলে ভিউজ আনতে পারতাম, এই থেকে আমার প্রতি মাসে প্রায় 500 থেকে 600 1000 ডলার কমপ্লিট পুরো হয়ে যেত। আর এখন কিন্তু ভাই এই ভিউজে আমার $10 হয় না। তো ভাই আমি কেন ভাই বাংলাদেশি বা ইন্ডিয়ার এইসব কান্ট্রির ভাষা বা চ্যানেলে কাজ করব, তার চেয়ে এইখানে লং ভিডিওর যে ইনকাম দেয় আর সেম ইনকাম দেয় আপনার ইউএসের যে শর্ট ভিডিও আছে ওইগুলায়। তো ভাই আমি কেন লং ভিডিও এত বড় ভিডিও বানিয়ে এত কষ্ট করব? তো এই জন্য আমি চাইতেছি, আমি অলরেডি ইউএসএ অনেকগুলো চ্যানেলে কাজ করি, আমি আপনাদের দেখাবো আজকে লাইভেই সেগুলোও দেখাবো। তো ভাই আবার ওইটা কমেন্ট করছে, ভাই ইউএসএ একটা নতুন চ্যানেল আইডিয়া দিবেন যাতে মনিটাইজেশন করতে পারি, শুধু ফেস দিতে পারো, শুধু ফেস দিতে পারবো। ভাই শুধু ফেস দিলে হবে না, ওখানে আপনার ফেস দিলে কিন্তু মনিটাইজেশনে ঝামেলা হয়। ফেজের চেয়ে আপনি যদি ফেজ না দিয়ে আপনি ভয়েস দেন ওইটা জোস হবে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনে প্রবলেম হবে না। আর লাইভটা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। তো আমার যে ইউএসএ চ্যানেলগুলো আমি কাজ করতেছি ওই চ্যানেলগুলো আজকে ভিডিওতে দেখিয়ে দেবো তো কী পরিমাণে ভিউজ আসতেছে। তো আমার ওই ভিডিওগুলোতে কিন্তু প্রতিদিন 1000 প্লাস ভিউজ আসতেছে প্রত্যেকটা চ্যানেলই, প্লাস বললাম আর কি 1000-এর উপরে, আর প্রত্যেকটা ভিডিওতেই 1000-এর উপরে, নিচে নাই। আর প্রত্যেকটা ভালো পরিমাণে সাবস্ক্রাইবার হয়ে গেছে। শুধু এখন ওয়াচ টাইম তো শর্টস চ্যানেলে ওয়াচ টাইম দিয়ে মনিটাইজেশন পাওয়া যায় না, প্রয়োজন হয় 10 মিলিয়ন ভিউজ। তো ওইরকম একটা ভিডিও ভাইরাল হওয়ার অপেক্ষায় আছি, হলেই কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। তখন আমার এই লং ভিডিওর যে চ্যানেলটা আছে বাংলাদেশে, তো এইটা থেকে যা ইনকাম করব তার কয়েক গুণ বেশি কিন্তু ওই চ্যানেলটা থেকে ইনকাম হবে। তো এই জন্য আমি বলি ভাই, ইউএসএ চ্যানেল বা অটোমেশন চ্যানেল নিয়ে কাজ করতে, এগুলো থেকে ইনকাম বেশি, আমাদের কষ্ট কম, ইনকাম বেশি। তো এই জন্য ভাই আমি শুধু ইউএসএ চ্যানেল, ইউএসএ চ্যানেল, এই জন্য আমার চ্যানেলে দেখেন USA channel, content idea, automation content idea, তারপর যত অটোমেশনের ব্যাপার স্যাপার আছে ওইগুলো নিয়ে ভিডিও। কারণ ভাই আমি প্রায় ইউটিউবে আছি প্রায় 4 থেকে 4 বছর প্লাস হবে, 4 কি বলি 4 বছর তারও বেশি হবে। তো এতদিনে ভাই আমার অভিজ্ঞতা যে ইউটিউব থেকে কোন বিষয় কোন দিক থেকে ইনকাম করলে আমাদের লাভ, সেটা কিন্তু এখন আমি ভাই বুঝতেছি। এই জন্যই আমি আপনাদের শেয়ার করতেছি, কারণ একই ভুল যদি সবাই আপনারাও করেন আমিও করি, তাহলে ওই বসেই থাকতে হবে। এই জন্য বলতেছি। আর এখান থেকে ভালো একটা ইনকাম হবে আপনি যদি বাংলাদেশের চ্যানেল ক্রিয়েট করে প্রতি মাসে ভালো পরিমাণে ভিউ আনতে পারেন। প্রত্যেক ভিডিও থেকে কমপক্ষে 10,000 ভিডিও, 10,000 ভিউজ যদি আনতে পারেন যে কোনো টপিকে মাস শেষে যেয়ে, তাহলে আপনি হয়তো পেমেন্ট পেতে পারেন। যেমন $100 হলে আপনার পেমেন্ট আসবে। তো লাইভটা বন্ধ হয়ে যায় কিনা আল্লাহ জানে। তো আমার লাইভটা কারেন্ট যাওয়ার আর সময় পেল না। আজকে অনেক লোডশেডিং দিতেছে, তো এভাবেই আজকে লাইভ করতে হবে, কিচ্ছু করার নাই। তো লাইভটা যারা দেখতেছেন ভাই, কষ্ট করে হইলেও একটু লাইক করে দেন, কারণ এই দেখেন ঘামাইয়ে গেছি। আর যেগুলো শেয়ার করতেছি ভাই, এগুলো কিন্তু সবাই শেয়ার করে না। তো কিভাবে লাইভটা করতেছি দেখতেছেন, কারেন্টটা চলে গেল এর ভিতরে আবার। আর আজকে আমার যে ইউএসএ চ্যানেলগুলো আছে ওইগুলো তো বললাম দেখাবো, ওইগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণে একটা ইউএসএ চ্যানেল খুললে লাভ হইতে পারে। আর আমার কিন্তু মনিটাইজ করতে শুধু আমি কিন্তু কাজ করতেছি, শুধু ইউটিউবে কাজ করতেছি না, আমি কিন্তু ফেসবুকেও একইভাবে কাজ করতেছি। আর ফেসবুকে কাজ করলে কি হবে ভাই, আপনার এখানে ভিডিও ফেসবুকেও দিতে পারবেন, ইনস্টাগ্রামেও দিতে পারবেন, যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় দিতে পারবেন। তো কোনো সময় কোনো টপিক নিয়ে কাজ করলে এক জায়গায় করবেন না, করলে মাল্টিপল জায়গায় করবেন। আপনি ইউটিউব আপনার একেবারে মেইন আপনার এখানেই আপনি কিছু করতে চান, কিন্তু আপনি এখানের জন্য ভিডিওটা বানাইতেছেন, কি করবেন, এই ভিডিওটাই সিম্পলি আপনি ফেসবুকেও ছেড়ে দিবেন। আপনার কপাল ভালো হলে এই আপনি যেটাকে মেইন রাখছেন এটার চেয়ে ফেসবুক আপনাকে বেশি আগে বা প্রথমে ইনকাম দিবে, বা ইনস্টাগ্রাম বা আদার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে ওইগুলো, যেমন টিকটক। টিকটক কিন্তু আমরা সাপড়িদের বলে থাকি, কিন্তু টিকটকেও আপনারা যে কোনো কাজ করলে ওইখানেও আপলোড করবেন। তখন হবে কি, ওইখানে আমাদের ইনকাম আসবে না, কিন্তু একটা ভালো জিনিস আসবে। সেটা কি, আপনাদের ফেস ভ্যালু হবে, চ্যানেলের একটা ভ্যালু হবে, অ্যান্ড আপনার ওইখানে যে দর্শকরা দেখবে তারা কিন্তু অবশ্যই আপনার যে ভিডিওগুলো আছে যদি দেখে ভালো, এগুলো আমাদের কাজে লাগবে, ইনফরমেশন আছে, সিম্পলি তারা কী করবে, ওই ভিডিওগুলোর উপরে ক্লিক করবে। করার পর আপনি কোনো সময় যদি লং ভিডিও বানান ফুল ভিডিও দেবেন না, শর্টকাট যেখানে একটা সেই এঙ্গেজিং আছে যে এই কথাটা শুনলে মানুষ ক্লিক করতে পারে ওই জায়গাটা কাটবেন। কাটার পর আপনারা সিম্পলি কী করবেন, আপনাদের যে টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ওইখানে দিবেন। লাস্টে বলে দেবেন ফুল ভিডিও এইখানে আছে, ফেসবুকে আছে বা ইউটিউবে আছে, লিঙ্ক দিয়ে দেবেন বা চ্যানেলের নাম বলে দিবেন। সার্চ করে যদি সেরকমের হয়, আপনার যদি ভিডিও কন্টেন্ট ভালো হয় বা ওইখানে যে টপিক্সটা নিয়ে কথা বলছেন টপিক্সটা যদি সুন্দর হয় বা মনে হয় যে দেখতেছে তার খুবই ভালো লাগছে যে ভিডিওটা আমার দেখা উচিত, সে কিন্তু আপনার চ্যানেল খুঁজে যায়, বের করে আপনাকে ফলো করবে, লাইক করবে অ্যান্ড ভিডিওটাও দেখবে। তো আপনি টিকটকে গেলে আপনার এই সুবিধাটা আছে। তো আপনি তো টিকটকে যদি অ্যাকাউন্ট করেন তাহলে সাপড়িগিরি করবেন না, আপনি ওইখান থেকে যারা ভালো আছে আপনার কন্টেন্ট বুঝবে তাদেরকে ওইখান থেকে আপনি নিয়ে এসে আপনার ইউটিউবে বা ফেসবুকে ওইখানে ফেলবেন, মানে আপনার যে দলটা আছে ভারী করবেন। তো এই রকমের কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনাদের আরও চ্যানেলগুলো গ্রো হবে। তো এই জন্য আপনারা কোনো সময় কাজ একটা জায়গায় করবেন না বা একটা জিনিস নিয়ে পড়ে থাকবেন না, কারণ যখন আপনি ফেসবুক, ইউটিউব এইগুলো সবগুলো নিয়ে কাজ করবেন, কোনো সময় কিন্তু এগুলো কিন্তু পার্মানেন্ট না, যে কোনো সময় হ্যাকও হয়ে যায়, যে কোনো সময় ইউটিউব ডিলিট করে দেয়, ফেসবুক মনিটাইজেশন বন্ধ করে দেয়, ইউটিউব মনিটাইজেশন বন্ধ করে দেয় আপনার অজানা ভুলের কারণেও। তো যখন ইউটিউবে এরকম ঝামেলা আসবে তখন কিন্তু আপনার প্যাট একটা থাকলে প্যাট চালানোর জিনিস থাকবে না, ইনকাম থাকবে না। তখন কি করতে পারবেন, তখন আপনারা সিম্পলি ইউটিউব ঝামেলা নাই, বন্ধ হয়ে গেছে, যাক ঠিক করতে পারবো, আবার একটা চ্যানেল ক্রিয়েট করে নিতে পারবো। কিন্তু এই কথাটাও কখন বলতে পারবেন, যখন আপনার ইউটিউবে ফেসবুকে ইনকাম আসতেছে, অন্য অন্য সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম আসতেছে, তখন আপনি এই কথাটা বলতে পারবেন। যখন আপনার শুধু ইউটিউব বা ফেসবুকে ইনকাম থাকবে তখন যদি জায়গা, তখন আর আপনার কিন্তু কোনো উপায় থাকবে না, তখন আপনার কান্না ছাড়া। এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালোভাবে সবগুলো প্ল্যাটফর্মে কাজ করার। আর আজকে আমি আর লাইভে বেশিক্ষণ থাকবো না, অলরেডি কারেন্ট চলে গেছে। তো আশা করি ভাই আপনাদের প্রথম আজকে লাইভটা আজকে কোনো জায়গায় না জানিয়ে হঠাৎ চলে আসছি, তো এই জন্য এরকম বেশি কেউ নাই। তো লাইভটা যারা পরে দেখবেন আশা করি দেখলে আপনাদের কাজে আসবে, এই জন্য আমি অনেকগুলো কথা বললাম। তো গাইস আজকে লাইভটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অ্যান্ড আমাদের যে নতুন ভিডিওগুলো দিছি এআই দিয়ে কীভাবে কার্টুন বানাতে পারবেন এই ভিডিওটা দেখেন, কারণ এই ভিডিওটা কিন্তু এই কার্টুন নিয়ে আমিও কাজ করতেছি, আমার চ্যানেলের কী অবস্থা সেটাও কিন্তু এখানে দেখাইছি। তো গাইস যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড মাস্টলি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। So guys bye.